আসসালামু আলাইকুম, জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা, আমরা আজকে এসেছি যশোর জেলার কেশবপুর উপজেলার শ্রীরামপুর গ্রামের এবি বায়ো ফার্ম একটা প্রজেক্টে। এখানে একজন কৃষি উদ্যোক্তা এখানে কিছু চুই গাছের চাষ করছেন। একটি চুই গাছ এখানে দেবদারু গাছে উঠাইছিল, এই একটা গাছ বিক্রি হচ্ছে ষাট হাজার টাকা। এই চুই গাছটা কিনছেন খুলনার চুই ঝালের ব্যাপারী মিলন, সবাই চেনেন, সারা বাংলাদেশ ওনাকে চেনে। এই মিলন সারা বাংলাদেশে চুই চাল ক্রয় করেন। আমরা মিলনদের কাছে জানবো যে মিলন দা, আপনি এই চুই ঝালটা কত দিয়ে ক্রয় করছেন?
আমি এই সুইজালটা ষাট হাজার টাকা দিয়ে ক্রয় করেছি।
চুই ঝাল কি একটা না দুটো গাছ ষাট হাজার টাকায়?
একটা গাছে আমি ষাট হাজার টাকা দিয়ে ক্রয় করেছি। আমার খুব ভালো লাগছে গাছটা দেখে, এই জন্যই আমার ব্যবসার বয়সে আমি এরকম গাছ খুব কমই দেখেছি, এই জন্যই আমি এই গাছটা ষাট হাজার টাকা দিয়ে ক্রয় করেছি। এবং হ্যাঁ, গেছে।
এটা তো এটা তো গেছো চুই গাছ বলে এটাকে। আচ্ছা মিলন দা, আমি আরেকটা প্রশ্ন করি আপনার কাছে, আপনি যে এত বড় একটা চুই গাছ ষাট হাজার টাকা কিনলেন, এটা কয় মণ চুই ঝাল হতে পারে এখান থেকে?
হ্যাঁ, এটা ছয় থেকে সাত মণ আছে।
ছয় থেকে সাত মণ।
হ্যাঁ, না সব টোটাল, হ্যাঁ পুরোটা মিলেই।
এটা এ গ্রেডের না সব মিলে? টোটাল মিলে ছয় থেকে সাত মণ চুই হবে। আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক, আপনারা জানলেন তিন বছরের চুই ঝাল গাছ যদি ষাট হাজার টাকা বিক্রি হয়, অর্থাৎ ছয় থেকে সাত মণ চুই ঝাল আশা করছেন ব্যাপারী। এই চুই গাছ যিনি লাগিয়েছেন, যিনি উদ্যোক্তা, তিনি আমাদের নান্টু দাদা। উনি একজন ব্যাডমিন্টন খেলোয়াড়। উনি বিশেষ করে উনি বলছিলেন যে উনি যশোর, সাতক্ষীরা, খুলনার উনি ব্যাপক, উনি একদম বড় মাপের ব্যাডমিন্টন খেলোয়াড়। উনি শখের বছর তো কিছু গাছ লাগিয়েছিলেন, একটি গাছ আর বিক্রি করলেন ষাট হাজার টাকা। এই গাছটা উনি লাগানোর সময় উনি কিছু ভার্মি কম্পোস্ট ইউজ করছিলেন, আর কোনো এখানে কোনো সার উনি ইউজ করেননি। এবং এখানে মধ্যে মধ্যে কিছু পানি দিয়েছেন উনি বললেন। এবং জায়গাটা অনেক উঁচু, যেহেতু দেবদারু গাছের গোড়ায়, এই বিশেষ করে এই এলাকার ভিতরে জায়গাটা অনেক উঁচু জায়গা। যদি আপনাদের এলাকায় বা বাড়িতে যদি উঁচু জায়গা থাকে, যদি গাছের ছায়াযুক্ত জায়গা থাকে, যদি পরিত্যক্ত জায়গা থাকে, সেখানে আপনারা এইভাবে চুইঝাল লাগাতে পারেন এবং খুব অল্প সময়ে একটা আমি মনে করি ছক্কা মারতে পারবেন। মূলত এই যে চুই গাছ আপনি কিনছেন, এটা কি একদিন আপনি আজকে নামাতে পারবেন?
হ্যাঁ, একদিনই নামাই নিয়ে যাবো। আমরা দুইজন আসছি, একজন গাছের মাথায় উঠছে, আমি নিচের গুলো ছাড়াচ্ছি।
গাছের মাথায় আছে, মাথায় দেখানো। হ্যাঁ জি।
একদিনে চুইজাল গাছটা নামাই নিয়ে যাব। যদি কেউ এই এরকম চুইজাল গাছ বিক্রি করতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার number zero one nine two zero two three six nine eight six. এই নাম্বারে যোগাযোগ করলে আমি ন্যায্য দাম দিয়ে তার চুইজাল ক্রয় করে আনবো নিজে গিয়ে।
সম্মানিত দর্শক, আপনারা মিলনদার নাম্বারটা জানলেন, তারপরে স্ক্রিনে দেওয়া থাকবে। যদি আপনাদের অত অনেকেই আমাদের কাছে কমেন্ট বক্সে লেখেন যে চুইঝাল কোথায় বিক্রি করব, এটা তো শুধু খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর এলাকায় চলে, কোনো এলাকায় চলে না। আপনারা লাগান, কেনার দায়িত্ব মিলনদার, অর্থাৎ বিক্রি করার দায়িত্ব আমাদের, আর ব্যাপারী আছে মিলনদা।
হ্যাঁ হ্যাঁ।
তো সকলকে ধন্যবাদ দিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।